আপনারা প্রত্যেকে জেনে গেছেন এই মুহূর্তে আমার বিরুদ্ধে, মানে দীপক ব্যাপারী এবং শওকত মোল্লার বিরুদ্ধে মামলা করেছেন নওশাদ সিদ্দিকী। এই নওশাদ সিদ্দিকীর মামলা নিয়ে বিভিন্ন পক্ষে বিপক্ষে বিভিন্ন মানুষ মতামত দিচ্ছেন, কিন্তু এই বিষয় নিয়ে সবথেকে বড় টুইস্ট এই মুহূর্তে সেটা হচ্ছে নওশাদ সিদ্দিকীর একটি বেফাঁস মন্তব্য। তিনি বলছেন তার বাড়িতে প্রতি বছর 1 কোটি টাকার নাকি কাঠ পোড়ে, কাঠ জ্বালানো হয় এবং এই বিষয় নিয়ে কটাক্ষ করেছেন এবং চ্যালেঞ্জ ছুড়েছেন, ইডি সিবিআই তদন্তের দাবি জানিয়েছেন শওকত মোল্লা। শওকত মোল্লার সঙ্গে ব্যক্তিগতভাবে আমার কোনোদিন কথা হয়নি, তিনি আমাকে চেনেন না, আমিও চিনি না, ফিজিক্যালি কখনো সামনাসামনি কখনো পরিচয় পর্যন্ত নেই। কিন্তু এই প্রথমবার শওকত মোল্লার ভিডিও আমার চ্যানেলে, তিনি নওশাদ সিদ্দিকীকে চ্যালেঞ্জ ছুড়েছেন এবং বলেছেন তার বিরুদ্ধে ইডি সিবিআই তদন্তের জন্য, কারণ যার বাড়িতে 1 কোটি টাকার শুধু কাঠ পোড়ানো হয় তার ইনকাম কত, তাদের ইনকাম ট্যাক্স কতটা দেয়, তাদের আয়ের উৎস কি, ইত্যাদি নানা প্রশ্ন। দেখুন ভিডিওটি এবং আপনার মতামত কমেন্ট বক্সে দিন এবং পরবর্তী এপিসোডগুলো অবশ্যই নজরে রাখবেন, ধামাকাদার এপিসোড আসতে চলেছে। শুনুন, শওকত মোল্লা কেন ইডি সিবিআই তদন্ত চাইছেন, তার লজিকটা কি?
ওই 30 কোটি টাকা আমার বাড়িতে, আমার হাতে ধুলো। আমার বাড়িতে প্রত্যেক বছর 1 কোটি টাকা শুধু কাঠ পোড়াই আমরা, কাঠ রান্নার জন্য।
1 কোটি টাকা যদি বছরে কাঠ খরচ হয়, কত কোটি টাকা রান্না হয়? সেই টাকা কোথা থেকে আসে? দুই ভাইয়ের বেতন কত? কত টাকা জলসা করেন? তাহলে এটা ধরে নেব ইনকাম ট্যাক্স কত টাকা দেন, সেই ইনকাম ট্যাক্স যে উনি দেন তা প্রকাশ্যে নিয়ে আসুক। তাহলে এটা কালো টাকা না সাদা টাকা? কোন এনজিওর মারফতে টাকাগুলো আসে? এই টাকাগুলো কারা দেন? ওরা তো বলেন যে এটা এতিমখানা, তো এখানে যে ছাত্রছাত্রীর গার্জিয়ানরা যারা আছে তারা তো দিতে পারে না। তাহলে এই এত টাকা কোথায় থেকে আসে? আমি সিবিআই এবং ইডিকে বলবো যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সমন পাঠাচ্ছেন, শওকত মোল্লাকে সমন পাঠান, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ওয়াইফকে সমন পাঠান, সকলকে আপনারা সমন পাঠান। তাই একবার এদেরকে একটু সমন পাঠান না। এরা তো নিজেরাই প্রকাশ্যে বলছে যে 1 কোটি টাকার কাঠ পড়ে, তাহলে 1 কোটি টাকার কাঠ পড়ে কতশো কোটি টাকা রান্না হয়? এই প্রশ্নটা আমি আজকের সারা বাংলার মানুষের সামনে একটা রাখলাম, আপনারাও একটু জিজ্ঞাসা করুন যে এই টাকাগুলো কোথা থেকে আসে। আশা করি বাংলার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যারা আছেন, আমার সংখ্যালঘু ভাই বোনেরা যারা আছেন, এই প্রশ্নটা তারা করবেন।